ফিরে এলাম আপনাদের কাছে আপনাদেরই বন্ধু ধনঞ্জয়। আজকে তো ছুটির দিন, মোটামুটি বাড়িতে সকলেই আছেন। রবিবার রবিবার <clears throat> মানে কেউ একটু ঘুরতে ফিরতে ভালোবাসেন, আবার কেউ এই ছুটির দিনে কোনো কিছু বই বা গল্প, উপন্যাস এই সমস্ত ভালো লাগে, তাই তো? আসলে ছুটির দিন, ঠিক ছুটির দিনকে আপনি কীভাবে কাটাবেন সেটা তো অবশ্যই যে যার ব্যক্তিগত ব্যাপার আছেই। তবে আজকে একটু অন্য কথা বলি। অনেকে দেখবেন আবৃত্তি করতে ভালোবাসেন। আচ্ছা, এই যে আবৃত্তি আপনারা করেন, বড়রাও করেন, বা আমার যারা ছোট্ট বন্ধুরা আছো তোমরাও তো অনেক আবৃত্তি করো, বিভিন্ন অনুষ্ঠানে আবৃত্তি করো এবং এটা তোমাদের একটা খুব ভালো লাগে, বা তোমাদেরও যেমন ভালো লাগে এবং পাশাপাশি যারা তোমাদের এই সব আবৃত্তি শুনেন তাদেরও খুব ভালো লাগে। এবার আমি একটা কথা বলি, এই যে আবৃত্তি একটা শেখার ব্যাপার, দেখুন আসলে আবৃত্তি তো হঠাৎ করে একটা বই থেকে পড়লাম বা হয় না, তার জন্য কিছু প্রয়োজন হয় যে কোনখানে কীভাবে কোন পরিপ্রেক্ষিতে সেই কবিতাটাকে ফুটিয়ে তুলতে হয় একটা ছবির মতো। আসলে আপনার ভাবভঙ্গি বা বাচনভঙ্গিতে সেটা ফুটিয়ে তুলতে হয়। এবারে কেউ হয়তো বাড়িতেও সেটা অভ্যাস করেন, হয়তো বাড়িতে কেউ কিছু একটু জানেন সেটা তাকে সেইভাবে তৈরি করে দেন। আবার এইসবের জন্য দেখবেন কোথাও বাইরে যেয়ে সেটার জন্য আলাদা প্রশিক্ষণ নেয়, এই কারণে যাতে সে আরও ভালো ভবিষ্যতে আবৃত্তিকার হতে পারেন এবং প্রতিটা তার আবৃত্তি আরও খুব ছবি, ফুটন্ত ছবি হয়ে ওঠে, এই চেষ্টাটাই অনেকে করেন। আবার তেমনইভাবে অনেকে নাচ করতেও দেখবেন ভালোবাসেন, অনেক বাচ্চারা নাচ করেন, তাই না? নাচ আবার বড়রাও করেন, এটাও তো ঠিক। আবার কেউ বা গান করতে ভালোবাসেন, কেউ বা আবার নাটক বলুন। আসলে প্রত্যেকটা জায়গারই এক একজনের এক এক রকম শেখার ধরন, শেখার তালিম এবং তার সেটা অবশ্যই ভালোবাসা। এই ছুটির দিনে এই কেন কথাগুলো বললাম জানো? কারণ <clears throat> আজকে সেই রবিবার যেখানে আপনার এই চর্চাগুলো করতে ভালোবাসেন। ব্যস্ততা জীবনের মধ্যে হয়তো অন্যান্য দিনগুলোতে তেমন হয়তো সময় পান না যে একটু কবিতার বই পড়বেন বা একটু গল্পের বই, কিন্তু রবিবারটা একটু অবসর, তাই না? অতএব সেই দিনগুলোকে মনে করার দিন যে রবিবার ধরে, রবিবারগুলো আসলেই মনে হয় যে নতুন একটু কিছু স্মৃতিচারণা করার প্রয়োজন হয়। সত্যি কি এরকম আজও সেই কবিতার টানে আপনি ব্যাকুল হয়ে পড়েন বা সেই কবিতার জন্য আজও পাগল? সকালে ভালো থাকুন, আবার দেখা হবে।
হয়ে গেল, হয়ে গেল তো?
হুম।